তোমাদের হাফ ইয়ারলি সামেটিভ অ্যাসাইনমেন্ট দুই হাজার চব্বিশ ইংলিশ সিক্স। তোমাদের কিছু নির্দেশনা আছে, দেখো। মনে করো তুমি তোমার ইংলিশে তোমরা পড়বা, আমি বাংলা পড়ে দিচ্ছি। মনে করো তুমি তোমার বিদ্যালয়ের পাঠচক্রের সদস্য, তুমি প্রায় তোমার সহপাঠীদের সাথে বই, ম্যাগাজিন, সংবাদপত্র ইত্যাদি পাঠ এবং আলোচনা করার জন্য দেখা করো। এই তোমার বাংলা লেখা আছে, পড়তে পারবা। টাস্ক ওয়ান, চারজনের দল গঠন করতে হবে, বুঝতে পারছো? তোমার এলাকাকে সবুজ করে রাখতে কি কি করতে পারো তা নিয়ে আলোচনা করতে হবে। আলোচনার মূল বিষয়গুলো তোমাদের ইংলিশে লিখতে হবে। টাস্ক দুই, এরপরে ভালোভাবে বোঝার জন্যে আরেকটা আছে তোমাদের, দেখো গোয়িং গ্রিন নামে আরেকটি গুরুত্বপূর্ণ নিবন্ধ এখানে দেওয়া হলো। এখন এককভাবে কাজটা করতে হবে, বুঝতে পারছো? এবং সেটা ইংরেজিতে যাই পারো তোমরা স্যারদের নির্দেশনা মোতাবেক লিখবা। এরপরে আরেকটা দেখো নিচে, এই যে গোয়িং গ্রিন যেটা, এটা প্যারাগ্রাফটা দেওয়া আছে, প্যাসেজটা দেওয়া আছে, আমি বড় বড় করে তোমাদের দেখাচ্ছি, তোমরা আস্তে আস্তে এভাবে নেয়া নেয়া পড়বা, পরে আস্তে আস্তে খাতায় লেখবা। না লিখলে পরে কিন্তু এগুলির আনসার করতে পারতা না। আমি আর পরে দিচ্ছি না, সময় কম যেহেতু আমি আর পরে দিচ্ছি না, আমি আস্তে আস্তে তোমাদেরকে নিয়ে দিচ্ছি, তোমরা নেয়া নেয়া আস্তে আস্তে এভাবে নেয়া তোমরা পড়বা। বড় করে দিচ্ছি, লেখা তো ছোটো ছোটো, এই জন্য একটু বড় বড় করে তোমাদেরকে দেখাচ্ছি, বুঝছো? তোমরা এগুলি পড়বা, পরে যতটুকু সম্ভব বাড়িতে আনসার করবা, এরপরে স্যারদের সাহায্য নিবা। নিলে তোমার এক অনেক বড় পিস, তোমরা বুঝছো? এরপরে আছে দ্বিতীয় পেজ আরেকটা দেখো, অনেক বড়, ওই দেখো অ্যাডজেক্টিভ আছে, কিছু শব্দ এখানে বাছাই করতে হয়, অ্যাডজেক্টিভ কোনটা নাউন কোনটা তোমরা লিখতে হয়, বুঝতে পারছো? এরপর টাস্ক থ্রি আরেকটা আছে দেখো, তোমার এলাকার গুরুত্বপূর্ণ ব্যক্তির কাছে জিজ্ঞাসা করতে হয় তোমাদের প্রশ্নের আলোকে, এগুলি প্রশ্নবোধক চিহ্ন থাক, প্রশ্নবোধক বাক্য থাকতো, এগুলি ঠিক সঠিক ব্যবহার করে তোমরা বাক্যগুলি লিখতে হবে, বুঝতে পারছো? পরে দেখো বি নম্বর আরেকটা আছে, এখানে কি কি ইউজ করতে হবে তোমাদের লেখা আছে, আর্টিকেল ইউজ করতে হবে, ফুল স্টপ ইউজ করতে হবে, অ্যাসার্টিভ সেন্টেন্স হতে হবে, ফর্মাল এক্সপ্রেশন হতে হবে, ফর্মাল, এগুলি তোমরা আমি দেখাই দিচ্ছি তোমাদের, একবার করে দেখাই দেই, বড় করে দেখাই দেই, একবার করে দেখাই দেই তোমাদেরকে, পরে তোমরা আস্তে আস্তে এগুলি দেখবা, বুঝছো? না দেখলে পরে বড় করে দেখা দেওয়ার উদ্দেশ্য হইল তোমরা সবটা জিনিস যাতে ভালো করে প্রশ্নটা সবটা পড়তে পারো, আর একবারে ছোট করে লেখা তো এগুলি পড়তে পারত না। আমি আর পড়ে দিচ্ছি না তোমাদেরকে এই মুহূর্তে, সময় কম। তোমার টাস্ক ফোর আমি এটা দেখাই দিই তোমাদেরকে, একটু বড় করে দেখাই দিচ্ছি, দেখাই দিচ্ছি, এই তো। এরপরে আরেকটা পাতা আছে তোমাদের, অনেক কাজ তোমাদের। আরেকটা কাইন্ডনেস নামে আরেকটা আরেকটা কবিতা আছে তোমাদের এখানে দেওয়া আছে। এই কবিতার আলোকে এ এবং বিতে কিছু নির্দেশনা আছে, কলাম এ কলাম বি আছে, এগুলোতে নির্দেশনা মোতাবেক তোমরা কাজ করতে হবে। বলে সি নম্বর আর একটা কাজ আছে দেখো, বুঝছো? অনেক লম্বা তোমাদের প্রশ্ন এটা। সিক্সের প্রশ্ন অনেক লম্বা, বুঝছো? অনেক লম্বা। সিক্সের প্রশ্ন অনেক লম্বা, আমরা দেখাই দিলাম তোমাদেরকে বড় করে। তোমরা সময় কম, রাত নয়টা হয়ে গেছে প্রায়। এখন আপাতত আমি তোমাদেরকে পৃষ্ঠাটি দেখাই দিই, এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা, বুঝতে পারছো? Okay, thank you.